তো আমরা এখন 7 নম্বর কোয়েশ্চেনটা সলভ করি। তো এখানে দেখো কি দেওয়া আছে, ভূতলে কোনো একটি স্থান হতে একটি মিনারের শীর্ষ বিন্দুর উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। ওই স্থান থেকে 20 মিটার পিছনে গেলে মিনারটির উন্নতি কোণ হয় 45 ডিগ্রি, তাহলে মিনারটির উচ্চতা নির্ণয় করো। তো এটা দেখো এই অনুযায়ী ত্রিকোণমিতি রিলেটেড এই রিলেটেড যত ধরনের ম্যাথ আসবে তোমরা হচ্ছে আগে ডায়াগ্রামটা এখানে নেবে, চিত্রটা হচ্ছে এখানে আসল চিত্র যদি তুমি অবজার্ভ করতে পারো ভালোভাবে তাহলে তোমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো ভূতলে কোনো একটি স্থান হতে একটি মিনারের শীর্ষবিন্দু, ঠিক আছে, ধরো এই যে এই স্থান হতে ধরো একটি মিনারের শীর্ষবিন্দু, ধরো এই স্থান হতে ধরো মিনারটা আছে এখানে, তো এই ধরলাম আমরা এটা হচ্ছে মিনার, মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে ধরো আমরা এখানে উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে। এটা হচ্ছে একটা স্থান, এই স্থান হতে এই মিনার, এটা হচ্ছে মিনার, এটা ধরো আমাদের মিনার, এই মিনারের উন্নতি কোণ হচ্ছে এটা, উন্নতি কোণ হচ্ছে তোমার 60 ডিগ্রি, ওকে। এবং ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে, ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে, পিছিয়ে গেলে মানে হচ্ছে ওই স্থান থেকে এই দিকে 20 মিটার গেলে আমাদের উন্নতি কোণ হয় তোমার 45 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 20 মিটার পিছনে গেলাম, তাহলে এটা হয় আমাদের 45 ডিগ্রি, ঠিক আছে। তো ধরো মিনারের উচ্চতা হচ্ছে এইচ, আমরা এখানে একটা মিনার ধরো আমরা এবি নেই, আর এই যে বি স্থান হতে বি মিনারের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি, তাহলে এবি মিনার এই যে এটা ধরো আমাদের ডি স্থান দিলাম, আর এটা ধরো পিছনে গেলে ইতে গেল, ওকে। তাহলে আমাদের ম্যাথ করার সুবিধার্থে এগুলো একটু মার্কিং করে নিলাম, এই টোটালটা হচ্ছে এইচ, ঠিক আছে। তো আমরা এখন দেখব এখানে কি করতে হয়। তো এই যে ইডি আমরা জানি হচ্ছে এতটুকু হচ্ছে 20 মিটার, এটা হচ্ছে 20, ঠিক আছে। তো দেখো আমরা যদি এই কোয়েশ্চেন মানে এই থিটার সাপেক্ষে আমরা এই মানে এগুলার অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত বের করি এটার সাথে এই ভূমির সাথে লম্বের সম্পর্ক, তাহলে আমরা জানি হচ্ছে কি হবে, ভূমির সাথে লম্বের সম্পর্ক যুক্ত হচ্ছে 10, ঠিক আছে, tan 45 ডিগ্রি, এই থিটা 10 মানে এই থিটার সাপেক্ষে tan 45 degree equal to লম্ব কত, লম্ব হচ্ছে আমাদের এই যে এটার লম্ব হচ্ছে এটা এইচ, লম্ব বাই হচ্ছে তোমার ভূমি, ভূমি হচ্ছে তোমার ইএ বা এ ই, এ ই, তাহলে tan 45 ডিগ্রির মান আমরা জানি 1, ঠিক আছে। আর এইচ বাই ইএ দেখো আমাদের এই যে ইডি প্লাস ডিএ, ঠিক আছে, তাহলে ইডি প্লাস ডিএ, তাহলে 1 equal to H divided by ED হচ্ছে আমাদের 20, এই জন্য আমাদের জানি 20, ঠিক আছে, 20 প্লাস ডিএ, 20 plus DA। তাহলে আমরা জানি হচ্ছে 20 plus DA equal to H। তাহলে আমাদের হচ্ছে এখন অজানা মানটা হচ্ছে রয়েছে হচ্ছে এখানে। তো আমরা মেনলি হচ্ছে এই যে এটা বের করতে হলে এটার সাথে সম্পর্কিত হচ্ছে এই ত্রিভুজটা ধরতে হবে, এই ত্রিভুজটা। তো এই ত্রিভুজটাতে আমাদের ডিএটা আমরা জানা নেই, ঠিক আছে। তো ডিএ জানার জন্য আমাদের এটা প্রথমে এই ক্যালকুলেশন করে আমাদের এখান থেকে ডি এর একটা তোমার একটা আপাতত মান বের করতে হবে, ঠিক আছে। ওই মান থেকে আমরা পরে দেন সমীকরণে বসিয়ে এইচ এর মান বের করে নেব। তো দেখো এখানে এডির মান ইকুয়াল টু আমাদের এইচ এর মান হচ্ছে এতটুকু, ধরো আমরা এটা আমরা নিলাম। এখন দেখো আবার এই ত্রিভুজটাতে আমরা কি পাই, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে লম্ব আর ভূমির সাথে সম্পর্ক এই ত্রিভুজ থেকে আমরা এই পাশে লিখে নিই, আবার হচ্ছে tan 60 ডিগ্রি মানে হচ্ছে এই কোণ, এই কোণের সাপেক্ষে দেখো আমাদের এইচ বাই কত, লম্ব বাই ভূমি, ভূমি হচ্ছে তোমাদের ডি এ। ওকে, তাহলে এখন দেখো আমাদের কি করতে হবে। তো tan 60 ডিগ্রির মান হচ্ছে আমরা জানি হচ্ছে √3, ঠিক আছে, √3, তাহলে এইচ বাই ডি এ। এখন দেখো এখানে যদি আমরা, তো একটা কথা আমাদের এখানে হচ্ছে এইচ, আমাদের এডি এর মানটা এখানে নিয়ে নেই তাহলে ভালো হবে। তাহলে এডি ইকুয়াল টু আমাদের হচ্ছে এইচ মাইনাস 20, তাহলে সহজ হয়ে যায়, এটা আমরা এখানে বসিয়ে নেব, ঠিক আছে। তো এখানে আমরা দিব হচ্ছে ইকুয়েশন নাম্বার দিলেও দিতে পারি, না দিলে না সমস্যা নেই। বাট এই যে দেখো এখন আমরা এখানে হচ্ছে √3 equal to H by হচ্ছে তোমার এইচ মাইনাস 20, ঠিক আছে। ওকে, এখন হচ্ছে আমাদের এই যে এটা cross multiply root over 3 h minus root over 3 into 20 equal to h। এখন এখান থেকে আমাদের ইকুয়েশন সলভ করে এটার থেকে এইচ এর মান বের করতে হবে। তো আমরা এই পাশে নিয়ে আসি √3 h, এই এইচটা এই পাশে নিয়ে আসলে হবে মাইনাস এইচ, আর এটা আমরা এই পাশে সাইড চেঞ্জ করে নিই, তাহলে এটা হবে 20 √3, এটা ছিল প্লাস, এই পাশে গেলে হচ্ছে মাইনাস। ওকে, তাহলে এখান থেকে আমাদের এইচ কমন যায়, এইচ কমন গেলে √3 minus 1 equal to 20 root over 20 root over 3। Okay, then দেখো √3 থেকে এইচ ইকুয়াল টু আমাদের মান হচ্ছে 20 root over 3 divided by root 3 minus 1। তো √3 মাইনাস 1 এটা তো আমরা বের করে নিতে পারি। তো দেখো আমরা এখানে ক্যালকুলেটারে বের করে নিই সবগুলো। প্রথমত হচ্ছে 20 √3, আর এটা হচ্ছে root over sorry root over 3 minus 1। Okay, তো এটা হচ্ছে আমাদের আনসার। এটা হচ্ছে এটা দশমিক পয়েন্ট, এটা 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 হচ্ছে আনসার। তাহলে আমরা দশমিকে নিয়ে নিই, দশমিকে নিয়ে নিয়েছি 47.321। ওকে, এটা হচ্ছে আমাদের আনসার। হচ্ছে ধরো আমরা মিটারে নিলাম, এটা হচ্ছে আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইটা ছিল আমাদের 7 নম্বর কোয়েশ্চেন আনসার।
এখন আমরা আসি 8 নম্বর কোয়েশ্চেনে।
একটি নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখল যে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে 100 মিটার উঁচু একটি টাওয়ারের শীর্ষের উন্নতিকোণ 45 ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকাপথে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে 10 মিটার দূরে তীরে পৌঁছালো। লোকটির যাত্রাস্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করো। তো আমরা এই বর্ণনা অনুযায়ী আগে একটা চিত্র এঁকে ফেলবো। তো যে কোনো সময় আমি বলবো যে এইসব ম্যাথ করার ক্ষেত্রে আগে সবার আগে চিত্রটা আঁকবে, চিত্রটা এঁকে নেবা। তো ঠিক আছে, আমরা হচ্ছে ধরো যে এখানে চিত্রটা এরকম হবে, এই যে ধরো এখানে হচ্ছে আমাদের একটা নদী, এই হচ্ছে আমাদের নদী, এখানে পানি আছে, ঠিক আছে। তো একটি লোক ধরো এই যে এই পাশে এখানে এখানে আছে একটি লোক, আর ওই পারে ওই তীরে হচ্ছে তোমার এখানে হচ্ছে একটা টাওয়ার, ধরো এখানে এতটুকু একটা টাওয়ার আছে, হ্যাঁ, এই পয়েন্ট থেকে একটা টাওয়ার, এই টাওয়ারটা হচ্ছে তোমার 100 মিটার হাইট, উচ্চতা 100 মিটার, ঠিক আছে। তো এই লোকটি হচ্ছে এই টাওয়ারটি এখান থেকে হচ্ছে ওই লোকটি বরাবর যে উন্নতি কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে তোমার 45 ডিগ্রি, ঠিক আছে। তো এইটা হচ্ছে ওই লোকটি উন্নতি কোণ 45 ডিগ্রি। তো এটা যদি আমরা নদীর প্রস্থ বরাবর এই লাইনটা এঁকে নিই, এটা হচ্ছে নদীর প্রস্থ, ঠিক আছে। তো এইটা হচ্ছে তোমার 45 ডিগ্রি। এখন ওই যে লোকটি হচ্ছে এই পয়েন্ট থেকে এই যে টাওয়ারের এই যে গোড়ায় যাওয়ার জন্য সোজাসুজি নৌকা চালানো শুরু করলো, কিন্তু এখানে দেখো, এখানে হচ্ছে ধরো এই স্রোতটা হচ্ছে এইদিকে, মানে এই দিক থেকে এইদিকে স্রোত যাচ্ছে। তো স্বভাবতই তো নদীর স্রোতের কারণে লোকটি হচ্ছে এই যেহেতু বরাবর নৌকা চালাচ্ছে, তো নদীর স্রোত তাকে ধাক্কা দিয়ে হচ্ছে, ধাক্কা দিতে দিতে হচ্ছে তোমার এই যে এই দিকে নদীর পার বরাবর আরও পিছনে 10 মিটার পিছনে নিয়ে হচ্ছে পৌঁছালো, ঠিক আছে। তো এই যে ধরো এইদিকে আরও 10 মিটার পিছনে গেছে, ধরো এই যে এই জায়গাটুকু হচ্ছে 10 মিটার। তো এটা কি, এটা তো হচ্ছে নদীর প্রস্থ, ঠিক আছে। তো এখানে দেখো এই যে এখানে একটা সমকোণ হচ্ছে, এই যে টাওয়ারের সাথে, হ্যাঁ এখানে একটা সমকোণ উৎপন্ন হবে। আবার হচ্ছে তোমার এই যে এটাও কিন্তু 90 ডিগ্রি হবে, কারণ এই যে এই পয়েন্ট থেকে এই দিকেও কিন্তু সোজা 90 ডিগ্রি হবে, ঠিক আছে, এটার সাথে সোজা 90 ডিগ্রি হবে। এটা তো এই খাতাতে 3D তো দেখানো সম্ভব না, এখানে 3D visualisation একটা চিত্র আঁকলাম শুধু, ঠিক আছে। 3D তো এই যে ধরো টাওয়ারটা এদিকে এইভাবে খাড়া আছে, ঠিক আছে, ওকে। তো তাহলে আমরা শুরু করি। তো ধরো এখানে হচ্ছে আমাদের ডিস্টেন্স মানে হচ্ছে এই যে প্রস্থ হচ্ছে তোমার ডি ধরলাম, আর এই যে ধরলাম যে লোকটি যাত্রাস্থান থেকে গন্তব্যের দূরত্ব এতটুকু হচ্ছে তোমাদের এস, ঠিক আছে। ওকে, আমরা এখন ম্যাথ শুরু করি। তো প্রথমত আমরা এই ত্রিভুজ থেকে হচ্ছে আমাদের ডিটা বের করব, নদীর প্রস্থটা বের করে নেব। তো এখানে কি দেখো আমরা লিখতে পারি এই যে এটা অনুযায়ী এই ডি এর এটার সাথে এটা হচ্ছে যদি থিটা হয় তাহলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, তাহলে ভূমি এবং লম্বের সাথে সম্পর্কযুক্ত ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে টেন থিটা, টেন এখানে থিটা হচ্ছে 45 ডিগ্রি, ঠিক আছে। ইকুয়াল টু আমরা লিখতে পারি যে টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব কত 100, 100, আর ভূমি হচ্ছে আমাদের ডি। তাহলে টেন থিটার মান আমরা জানি কত, 1 ইকুয়াল টু আমাদের হচ্ছে 100 ডিভাইডেড বাই ডি, তাহলে আমাদের ডি পেয়ে গেলাম, ডি ইকুয়াল টু 100, ঠিক আছে। এখন দেখো আমরা হচ্ছে এই এখন এসটা নির্ণয় করবো। তো আমরা এখন ডি পেয়ে গেছি, ডি হচ্ছে এতটুকু 100, এতটুকু হচ্ছে 10, তাহলে এসটা আমরা কেমনে পাবো? তো এসটা হচ্ছে ধরো এটা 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 এই এতটুকু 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 একটা আরেকটা সমকোণ, তাহলে সমকোণের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব। তাহলে কি লিখতে পারি, এটা হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি এস ইকুয়াল টু অতিভুজ square, S equal to D square plus tan square, S square equal to D square plus tan square, ঠিক আছে। তো তাহলে ডি স্কোয়ার কত, ডি স্কোয়ার হচ্ছে আমাদের 100 স্কোয়ার প্লাস আর 10 স্কোয়ার, এটা হচ্ছে এস স্কোয়ার। তাহলে এস স্কোয়ার ইকুয়াল টু 100 হচ্ছে তোমার 10100, এটা হচ্ছে টোটাল। তাহলে এস আমরা পেয়ে গেলাম হচ্ছে, তাহলে হচ্ছে আমাদের এস পেয়ে গেলাম হচ্ছে রুট ওভার 10100। তো এটা মেবি কত আসে দেখি, রুট ওভার হচ্ছে আমাদের 10√101, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের
লোকটির অতিক্রান্ত দূরত্ব।
দশমিকে নিয়ে লিখি তাহলে হবে 100.5। তো প্রশ্ন 9 দেখো কি বলা আছে, সাগরের তীরে একটি টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখল যে একটি জাহাজ বন্দরের দিকে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ ছিল 30 ডিগ্রি। কিছুক্ষণ পরে লোকটি দেখল জাহাজটির অবনতি কোণ 45 ডিগ্রি। যদি টাওয়ারের উচ্চতা 50 মিটার হয় তবে এই সময়ে জাহাজটি কত দূরত্ব অতিক্রম করেছে? তো আমরা চিত্রটা এখানেই কিভাবে বর্ণনা অনুযায়ী, তো এখানে হচ্ছে সাগরের এই যে চিত্র তো বইয়ে দেওয়াই আছে, তোমাদের চিত্রটা আমরা খাতায় একবার এখানেই। তো এই ছিল আমাদের ডায়াগ্রাম বইতে দেওয়া বা বর্ণনা অনুযায়ী ডায়াগ্রাম, বইতে যে চিত্র দেওয়া আছে চিত্র নাও দিতে পারে, তো আমরা হচ্ছে চিত্র এইভাবে এঁকে নেব, ঠিক আছে। এটা হচ্ছে অবনতি কোণ দুইটা দেওয়া আছে, আর এইটা হচ্ছে আমাদের টাওয়ার, ঠিক আছে। তো আমরা একটু অঙ্ক করার সুবিধার্থে আমরা পয়েন্টগুলো একটু মার্ক করে নিই। তাহলে এটা ধরলাম আমরা টাওয়ার, ধরলাম আমরা এ বি, আর এটা হচ্ছে বি সি, এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে ডি, ওকে। আর এই যে এখন দেখো, তো আমরা এইখানে এই যে কোণটা, এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে ভূমির সমান্তরাল রেখা, ঠিক আছে। তো অবনতি কোণ মাপা হয় ভূমির সমান্তরাল রেখার সাথে। তো ভূমির সমান্তরাল হইলে দেখো তো এটা হচ্ছে এই অবনতি কোণ 30 ডিগ্রি, তাহলে এটার সমান্তরাল হচ্ছে, হ্যাঁ এটা এতটুকু কোণ হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই যে এটার একান্তর কোণ হচ্ছে এটা, তার মানে এটার সমান হবে এই কোণটা 30 ডিগ্রি। তো এরপরে দেখো এইটা, তো এই দুইটা রেখা সমান্তরাল, এটা হচ্ছে ছেদক, তাহলে এটা একান্তর কোণ হচ্ছে এটা, তাহলে এটা হবে আমাদের 45 ডিগ্রি। আর এতটুকু আমরা জানি হচ্ছে 50 মিটার। তো আমরা এখন এই ত্রিভুজ থেকে এই 45 ডিগ্রি কোণ ব্যবহার করে এবং আমরা বিসি এর দৈর্ঘ্য বের করে নিব, বিসি কতটুকু দূরত্ব, ঠিক আছে। তো নৌকাটি হচ্ছে তোমার প্রথমত হচ্ছে এই ডি অবস্থানে থাকতে হচ্ছে অবনতি কোণ ছিল 30 ডিগ্রি এবং সি অবস্থানে গেলে যাওয়ার পর হচ্ছে তোমার 45 ডিগ্রি। তাহলে আমরা আমাদের বের করতে হবে ডিসি, মানে কতটুকু দূরত্ব অতিক্রম করছে এই ডিসিটুকু আমাদের বের করতে হবে। আগে আমরা বিসি বের করে নিই, ঠিক আছে, ওকে। তাহলে দেখো বিসি হচ্ছে এখানে ভূমি, এখানে এটা যদি হয় তাহলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে লম্বর ভূমির সাথে সম্পর্কিত অনুপাত হচ্ছে তোমার tan theta, theta এখানে হচ্ছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি ইকুয়াল টু কত তোমার হচ্ছে ভূমি, এই লম্ব বাই ভূমি, লম্ব কত 50, এই যে এবি হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে বিসি, বিসি আমরা জানি না, তাহলে বিসিটা আমরা লিখে নিই, ঠিক আছে। তাহলে 1 ইকুয়াল টু 50 বাই বিসি। দেন দেখো বিসিও আমাদের পেয়ে গেলাম 50, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের দেখতে হবে এই যে সিডি বের করার জন্য কি করতে হবে, আমাদের এই টোটালটা বের করে নিলেই হবে, বের করে নিলেই হবে। তাহলে এই টোটালটা বের করে নিতে হলে আমাদের হচ্ছে এই বড় ত্রিভুজটা কল্পনা করতে হবে। এই যে এটা বড় ত্রিভুজ হচ্ছে ADB বা ABD। তাহলে ABD ত্রিভুজ থেকে ত্রিভুজ ADB হতে দেখো tan 30 degree equal to আমাদের লম্ব কত, লম্ব হচ্ছে AB আর হচ্ছে তোমার ভূমি হচ্ছে BD। Tan 30 degree মান হচ্ছে আমাদের 1 by root over 3, 1 by root over 3 equal to AB হচ্ছে আমাদের 50, BD আমরা জানি না, BD আমরা বের করব, ঠিক আছে। তাহলে আমরা BD পেয়ে গেলাম, এই যে ক্রস মাল্টিপ্লাই করি BD equal to আমাদের 50 রুট ওভার 30 পেয়ে গেলাম। ওকে, এখন তো আমাদের কাজ হচ্ছে বিসি বের করা, সরি ডিসিটা বের করার। তো ডিসি থেকে বিডি থেকে, হ্যাঁ আমাদের এই যে এতটুকু বিডি থেকে ডিসি বা এই সিবি বের করলে বিডি থেকে বিসি বাদ দিলেই তো ডিসি আমাদের পেয়ে যাব। তাহলে আমরা এখন তাহলে আমরা DC equal to BD minus BC, ঠিক আছে। তো দেখো এখন বিডি কত পেলাম, বিডি হচ্ছে 50 রুট ওভার 13, তারপর হচ্ছে আমাদের মাইনাস বিসি কত, বিসি হচ্ছে 50 পেলাম, ঠিক আছে। তো এখান থেকে দেখো কত আসে আমাদের 50 রুট ওভার 13 মাইনাস হচ্ছে 50, 36.60, ঠিক আছে, 603, এটা হচ্ছে আমাদের আনসার। তো এই যে নদীটি হচ্ছে, নৌকাটি হচ্ছে সি থেকে, এই সি থেকে ডি থেকে সিতে আসছে, এদিকে দূরত্ব অতিক্রম করছে কত মিটার, 36 মিটার, ঠিক আছে।
তো আমরা এখন আসি 10 নম্বর কোয়েশ্চেনে। তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে 10 মিটার দূরে ওই ভবনের উন্নতিকোণ 45 ডিগ্রি এবং 20 মিটার দূরে থেকে ওই ভবনের উন্নতিকোণ থিটা ডিগ্রি হলে সাইন থিটা এবং কস থিটা এর মান নির্ণয় করো। তো এখানে অ্যাকচুয়ালি থিটা এর, তাহলে ধরো আমাদের এখানে হচ্ছে ভবন, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ভবন। তো এটা থেকে 10 মিটার দূরে ধরো এখানে হচ্ছে 10 মিটার দূরত্ব, ঠিক আছে। তো এটার উন্নতি কোণ হচ্ছে তোমার 45 ডিগ্রি। তাহলে ওই ভবনের উন্নতি কোণ, তাহলে 20 মিটার দূরে থেকে ওই ভবন, তাহলে এখানে যদি 10 মিটার হয় তাহলে 20 মিটার দূরে হবে এদিকে, তো এখানে যদি 10 হয় তাহলে আরও 20 মিটার দূরত্ব হবে, এই টোটালটা এখানে আরও 10, তাহলে এটা হবে 10, টোটাল হচ্ছে এই টোটালটা হচ্ছে তোমার 20, তাহলে এটা হবে 10, ঠিক আছে। এখন তো আমাদের হচ্ছে এইটা 20 মিটার দূরত্বে উন্নতি কোণ যদি থিটা ডিগ্রি হয়, এটা যদি থিটা হয় তাহলে আমাদের সাইন থিটা এবং কস থিটা বের করতে হবে। তো অ্যাকচুয়ালি আমাদের প্রথম কাজ হচ্ছে থিটাটা বের করা। তো এখানে হচ্ছে 20 এইটা জানা আছে আমাদের, আর এটা হচ্ছে 10 জানা আছে। এখন তো দেখো আমরা বর্ণনা অনুযায়ী চিত্র আঁকলাম। তো এখানে ধরো এটা হচ্ছে তোমার ভবন, ঠিক আছে, তোমার অফিস ভবন। আর এই ভবনটির উন্নতি কোণ হচ্ছে 10 মিটার পিছনে, 10 মিটার দূরত্বে উন্নতি কোণ হচ্ছে এটা 45 ডিগ্রি। আর এই ভবন থেকে 20 মিটার দূরে উন্নতি কোণ হচ্ছে এইটা থিটা ডিগ্রি, ঠিক আছে। তো আমাদের বের করতে হবে সাইন থিটা এবং কস থিটা, ঠিক আছে। তো সাইন থিটা বের করতে হলে দেখো এখানে আমাদের লাগবে এইটা লাগবে, লম্ব লাগবে, কস থিটার ক্ষেত্রেও লম্ব লাগবে। তাহলে আমাদের এটা আগে বের করতে হবে। এটা বের করার জন্য আমাদের কি করতে হবে, এতটুকু আমরা জানি। এখন এটা বের করে নিলে আমরা পেয়ে যাব। এটুকু আমরা জানি 20, আর এটুকু আমরা বের করব। তো এতটুকু আমরা বের করতে হলে এই ত্রিভুজটা, ছোট ত্রিভুজটা নিয়ে কাজ করতে পারি। তো আমরা এই পয়েন্টগুলো একটু নাম দিয়ে দিই এ বি সি ডি। তাহলে ত্রিভুজ এ বি ডি থেকে ত্রিভুজ এ বি সি হতে হচ্ছে আমাদের টেন থিটা নিই। টেন থিটা বলতে এখানে আমাদের ডিরেক্ট লিখে নিই, টেন থিটা মানে 45 ডিগ্রি। তাহলে লম্ব হচ্ছে আমাদের এবি বাই ভূমি, ভূমি হচ্ছে বিসি, বিসি হচ্ছে আমাদের 10। তাহলে 1 equal to A B by 10। এরপরে দেখো তাহলে এ বি ইকুয়াল টু আমরা পেয়ে গেলাম 10, এ বি AB equal to আমরা পেয়ে গেলাম 10, ঠিক আছে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম হচ্ছে 10। এখন আমরা হচ্ছে এডি বের করবো। তো এডি বের করতে হলে তো এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, তাহলে এডি স্কোয়ার ইকুয়াল টু বড় ত্রিভুজের ক্ষেত্রে তো আমরা হচ্ছে বের করি এডি স্কোয়ারের মান, AD square equal to AB square plus BD square, ঠিক আছে। তাহলে আমরা জানি এবি স্কোয়ারের মান হচ্ছে 10 স্কোয়ার প্লাস বিডি স্কোয়ারের মান হচ্ছে আমাদের 20 স্কোয়ার। তাহলে 10 স্কোয়ার প্লাস 20 স্কোয়ার হচ্ছে ওকে, তাহলে এডি হবে আমাদের এটার উপরে জাস্ট একটু রুট ওভার, ঠিক আছে। তো এটা কত, রুট ওভার 500 এগুলো হবে 10 রুট 5, ঠিক আছে, 10 রুট ওভার 5 আমরা এডি পেয়ে গেলাম। তাহলে আমাদের এখন হচ্ছে সাইন থিটা এবং কোস থিটার মান বের করা। তো থিটার সাপেক্ষে সাইন থিটা কত, তো এটা আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে আমরা লিখে নিই 10 রুট ওভার 5। তাহলে এখন দেখো সাইন থিটার মান বের করব। তাহলে sine theta equal to কত হবে, সাইন থিটা ইকুয়াল টু এই ত্রিভুজের ক্ষেত্রে থিটার সাপেক্ষে হচ্ছে আমাদের বড় ত্রিভুজ, তাই sine theta equal to লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত, এ বি, অতিভুজ হচ্ছে এ, অতিভুজ হচ্ছে এ ডি, ঠিক আছে। তো তাহলে এটা পেয়ে গেলাম আমরা এ বি কত 10 আর এডি হচ্ছে 10 রুট ওভার 5, তাহলে এটা পেয়ে গেলাম আমরা 1 বাই রুট ওভার 5। এখন আমরা বের করবো আচ্ছা তোমার কোস থিটা, তাহলে কোস থিটার ক্ষেত্রে আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত, ভূমি হচ্ছে আমাদের বিডি আর অতিভুজ হচ্ছে এডি। তাহলে ভূমি কত, ভূমি হচ্ছে আমাদের এখানে 20 আর এটি হচ্ছে 10 রুট ওভার 5। তাহলে দেখো এখানে হচ্ছে আমাদের 2 বাই রুট ওভার 5, এটা হচ্ছে আমাদের আনসার। তো এই ছিল এই চ্যাপ্টারে আমাদের সম্পূর্ণ সলিউশন। তো তোমাদের যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে তারাও এটা সমাধান পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।